Hello everyone, good morning and welcome back to my another mini vlog. তো আজকের মিনি ভ্লগটা তোমাদের সাথে একটু অন্যরকমভাবে শেয়ার করার চেষ্টা করেছি আমি। তার কারণটা হচ্ছে এই যে তোমরা তো সবসময় মিনি ভ্লগে প্রথমে আমাকেই দেখো, কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম আমার ঠাকুমা কি সুন্দরভাবে এখানে ধান থেকে খই বের করছে সেই ভিডিওটা। যেহেতু আর কয়েকটা দিন পরেই সামনেই দুর্গাপুজো আসছে, তো সেই কারণে বাড়িতে খইয়ের নাড়ু করা হবে, আর সেই জন্যই এখানে আমার ঠাকুমা খই ভাজছে। আর তারপরে এই খইগুলো থেকে এখন ধান বের করে নেওয়া হবে, সেটার ভিডিও কিন্তু তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। আর এখানে দেখো, এখানে আমাদের বাড়িতে আজকে অনেক দিন পর এসছে গুগলি। আমরা কিন্তু গ্রামে থাকলেও আমাদের এখানে কিন্তু গুগলিটা সচরাচর আমাদের বাড়িতে আসে না, আর আজকে কিন্তু অনেক দিন পর এসছে। আর এদিকে আমাদের পুচকেগুলোকে দেখছো কি সুন্দর দাদুর সাথে প্রথমে গল্প করছিল, দাদুর নখ কাটছিল আর দাদুর সাথে ও গল্প করছিল। দেন তারপর জেম্মাকে গিয়ে বললো যে ওরও একটু নখ কাটতে ইচ্ছা করেছে। ও ওর মায়ের কাছে কখনো এরকমভাবে নখ কাটে না, মানে এত শান্তভাবে ও বসেই থাকে না। তোমরা হয়তো আমার কিছু কিছু ভিডিওতে দেখতেই পাবে ওদেরকে, এত শান্ত কিন্তু ওরা কোনো দিন থাকে না। কিন্তু জেম্মা যেই নখটা কেটে দিয়েছে সেই চুপচাপ বসে আছে দেখো। আর তারপর ওদের সাথে কিছুক্ষণ খেলা করার পর আমি চলে আসি ব্রেকফাস্ট করতে। দেন ব্রেকফাস্ট করার পর আমাকে ঠাকুমা বললো যে একটু নুন চিনি শরবত করে দিতে, আর তার সাথে বললো ঠাকুমায়ের শরবতে যেন আমি একটু লেবু অ্যাড করি। আর বাড়িতে যেহেতু ফ্রিজে লেবু ছিল না, তো সেই কারণে বাড়ির গাছে থেকেই একটা লেবু পেড়ে নিলাম। আর আমাদের এই গাছের লেবুটা না ভীষণ টক, আর তার সাথে এই লেবুটাতে কিন্তু একটা টুকরো কাটলেই প্রচুর রস পাওয়া যায়। তো ঠাকুমাকে লেবুর শরবত দিয়ে এসে আর তেমন কোনো কাজ ছিল না বাড়িতে, তো সেই কারণে আমি একটু সিআইডি দেখছিলাম। আর তার সাথে মা এখানে আমাকে গুগলি ভাজা দিয়ে গেছে। তো সিআইডি দেখতে দেখতে যে কখন আমার বেলা বারোটা পেরিয়ে গেছে সেটা আমি টেরও পাইনি। তাই ঝটপট আমি ফ্রেশ হয়ে চলে এসেছি এখন লাঞ্চ করতে। দেন লাঞ্চ করে আমি একটু ঘুমিয়ে গেছিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment and share. Tata!